হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আসছি পুকুর থেকে জাল ফেলে মাছ ধরার জন্য। তো পুকুর থেকে মাছ ধরার একটা আলাদা আনন্দ আছে। তো দেখতেই পাচ্ছেন অলরেডি জাল ফেলা হয়েছে, দেখা যাক কি মাছ আসে। তো আপনারা যারা প্রকৃতি ভালোবাসেন, পুকুর, মাছ ধরা, ফিশিং, গার্ডেনিং এগুলো পছন্দ করেন, আপনারা ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন। আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো পুকুর থেকে মাছ তোলার সম্পূর্ণ ভিডিও এবং বলার চেষ্টা করব মাছের উপকারিতা বা উপকার দিকগুলো। দেখতে পাচ্ছেন অনেক বেশি মাছ আসছে এবং মাছগুলা এখন তুলে বাকেটে সংরক্ষণ করা হবে। তো এখানে কার্প জাতীয় মাছ, রুই, কাতলা, পাঙ্গাস, তেলাপিয়া ইত্যাদি মাছ পাওয়া যায়। এছাড়া কিছু দেশীয় মাছ পাওয়া যায়। তো আপনারা জানেন মাছের অনেক উপকার দিক আছে। মাছ হচ্ছে আমিষ এবং প্রোটিনের অন্যতম উৎস। বিশেষ করে তৈলাক্ত মাছ মানুষকে সুস্থ ও ভালো রাখার জন্য অনেক বেশি ভূমিকা পালন করে। বেশিরভাগ চর্বিযুক্ত মাছে আছে ফ্যাটি অ্যাসিড, ওমেগা-3 এবং ভিটামিন ডি প্রচুর পরিমাণ মাছে আছে। তাই মাছ খেলে মানুষের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের অনেক উন্নতি ঘটে। চর্বিযুক্ত মাছ স্বাস্থ্য ভালো রাখে। এছাড়া ফ্যাটি অ্যাসিড একটি অপরিহার্য পুষ্টি। বিশেষ করে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড স্বাস্থ্যের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো পুকুরে দেখতে পাচ্ছেন রৌদ্র উজ্জ্বল একটি দিন, আমরা আসছি পুকুর থেকে মাছ ধরার জন্য। তো এখন জাল ফেলে মাছ ধরা হবে। আমি কখনো জাল ফেলে মাছ ধরি নাই বা জাল মারি নাই পুকুরে, প্রথমবার জাল মারছি, দেখি কেমন মারতে পারি। তো এটি হচ্ছে আমার পুকুর থেকে প্রথমবার জাল ফেলা, পুকুরে প্রথমে জাল ফেলা। দেখা যাক কি মাছ আসে। জাল ফেললাম এবং জাল অলরেডি তোলা হয়েছে। একটা ছোট মাছ আসছে, দেখা যাচ্ছে তেলাপিয়া। এটি বেশ ছোট হওয়ায় এটি বড় হওয়ার জন্য আমরা এই মাছটা রাখবো না, ছেড়ে দিব।
এছাড়া আরেকটি তেলাপিয়া ছোট মাছ দেখা যাচ্ছে। তো আজকে আমরা অনেক বেশি মাছ ধরবো, আপনারা দেখবেন এখানে বেশ ভালো পরিমাণ মাছ হইছে এবং প্রতিটা খোপেই মোটামুটি ভালো পরিমাণের মাছ উঠে আসবে, এই আশাবাদ আমি রাখছি। তো আবারও জাল ফেলা হয়েছে, যেহেতু ওদের জাল ফেলার এক্সপিরিয়েন্স আছে এবং খুব ভালোভাবে জাল ফেলতে পারে। দেখতে পাচ্ছেন আরও কিছু মাছ আসছে, দেখা যাক এগুলো কি মাছ। দেখে মনে হচ্ছে রুই মাছ এবং কাতাল মাছ। হ্যাঁ, এটা একটি রুই মাছ। তো রুই মাছগুলা বাকেটে নেওয়া হচ্ছে। জালে আরও কিছু পরিমাণ মাছ আছে, তো সবগুলা নেওয়া হবে। তো আপনাদেরকে যেটা বলছি, মাছ হচ্ছে হার্ট সুস্থ রাখার জন্য এবং যাদের কোলেস্টেরল বেশি তাদের জন্য মাছ অনেক বেশি, অনেক বেশি উপকারী। বিশেষ করে চর্বিযুক্ত মাছ এবং সামুদ্রিক মাছও অনেক বেশি খাওয়া উচিত। তো চর্বিযুক্ত মাছে রয়েছে প্রচুর পরিমাণ ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা অলরেডি বলছি যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড মস্তিষ্কের স্বাস্থ্য, কার্ডিওভাস্কুলার স্বাস্থ্য এবং শারীরিক প্রদাহ কমানোর জন্য দুর্দান্ত গুরুত্বপূর্ণ। এছাড়া যাদের হচ্ছে হার্টের প্রবলেম আছে, হার্টের সমস্যা আছে, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড হৃদরোগের ঝুঁকি অনেকটা কমায়। তাছাড়া খারাপ খারাপ যে কোলেস্টেরলগুলো আছে ওই কোলেস্টেরলগুলো কমাতে অনেক বেশি সাহায্য করে। মানসিক স্বাস্থ্য এবং স্মৃতিশক্তির জন্য মাছ অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে বাচ্চাদের ছোট ছোট মাছ, মলা মাছগুলো খাওয়ানো উচিত। এছাড়া আজকাল দেখা যায় বাচ্চারা বিভিন্ন রকমের অনলাইন গেমিংস, ট্যাব, মোবাইল এসবে আসক্ত, যার কারণে চোখের দৃষ্টিশক্তির উপর প্রভাব পড়ে। তো সেক্ষেত্রে ছোটো মাছগুলা খাওয়ানো হলে তাদের দৃষ্টিশক্তির জন্য অনেক বেশি উপকার পাবে। এছাড়া মানসিক স্বাস্থ্য, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত বেশি উপকারী, যা মানসিক চিন্তা এবং অবস্থা নির্ধারণে সাহায্য করে। দেখতে পাচ্ছেন জাল ফেলছি, আবারও মাছ আসছে, মাছগুলা বাকেটে নেওয়া হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য চর্বিযুক্ত মাছ অনেক বেশি ভূমিকা পালন করে, কারণ মাছে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন ডি।
যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়া দেখা যায় আমাদের দেশে বিভিন্ন ফরমালিন এবং বিভিন্ন রকমের কেমিক্যালস, ফার্টিলাইজার্সগুলো ইউজ করে শাকসবজি ইত্যাদি উৎপাদন করে থাকে, যার কারণে এগুলার খুব বেশি উপকার পাওয়া যায় না। এবং মানুষের দেখা যায় যে বয়সের একটু বৃদ্ধি হওয়ার সাথে সাথেই যে হাড়ের ক্ষয় রোধ হয়, ক্ষয় রোগ, হাড় ক্ষয় হয়। এই হাড় ক্ষয়ের জন্য সামুদ্রিক মাছ সহ পুকুরের মাছগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ হাড় বিশেষ করে মাছে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন ডি, ক্যালসিয়াম, যা হাড়ের জন্য ভালো স্বাস্থ্যর উন্নত করতে সাহায্য করে। আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন হচ্ছে ফ্যাটি অ্যাসিডে পাওয়া ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড বিশেষ করে রেটিনার একটি প্রধান কাঠামোগত উপাদান। চর্বিযুক্ত মাছ নিয়মিত খাওয়াই বয়স সম্পর্কিত ম্যাকুলার ডিজেনারেশন থেকে রক্ষা করে এবং সামগ্রিকভাবে চোখের স্বাস্থ্য উন্নতিতে সাহায্য করে। অনেক বেশি মাছ পাওয়া যাচ্ছে বলে মনে হচ্ছে। আর এই দেখেন, আপনারা দেখতেই পাচ্ছেন অনেকগুলা মাছ আসছে, রুই, কাতলা, পাঙ্গাস, তেলাপিয়া এবং দেশীয় মাছ। মাছগুলা তুলে বাকেটে রাখা হচ্ছে। এখানে উৎপাদনকৃত মাছগুলা স্বাদু পানির মাছ হওয়ায় এইখানে বিশেষ করে রুই, কাতলা, পাঙ্গাস, তেলাপিয়া এইসব মাছ বেশি হয়। তো আমি রুই মাছ নিয়ে আপনাদেরকে কিছু উপকারী দিক বলছি। রুই মাছ অত্যন্ত সুস্বাদু একটি মাছ। সাধারণত এটি আমাদের দেশে অ্যাভেলেবেল পাওয়া যায়, সবসময় পাওয়া যায়। স্বাদু পানির মাছ বা পুকুর এবং নদীতেও পাওয়া যায়। রুই মাছগুলা বেশ টেস্টও হয়ে থাকে। তো রুই মাছ হচ্ছে মানুষের খাওয়ার 3 ঘন্টার মধ্যে হজম হয়। এছাড়া এই মাছ নিয়মিত খেতে পারলে পুষ্টির ঘাটতি পূরণ করে, দৃষ্টিশক্তি বৃদ্ধি করে, হাড়ের জয়েন্টগুলোতে কর্মদক্ষতা, কর্মচঞ্চলতা বৃদ্ধি করে, হাড় চাঙ্গা রাখে, বিশেষ করে মানুষের মুভমেন্টটা ভালো রাখে এবং হার্টের জন্য অনেক উপকারী, হার্টও চাঙ্গা রাখে। এছাড়া রক্ত প্রবাহের উন্নতি ঘটায়, ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে, নানা উপকারী দিক আছে।
এছাড়া গবেষণায় দেখা গেছে রুই মাছ খাওয়ায় হৃদরোগের ঝুঁকি অনেক অনেক কমতে পারে। এখানে চাষকৃত আরেকটি মাছ হচ্ছে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ হচ্ছে বাজারের সবচেয়ে আমার মনে হয় কম দামি মাছগুলোর মধ্যে একটি। তবে পাঙ্গাস মাছ অনেককে অ্যাভয়েড করে থাকে, বাট নদীতে বা পুকুরে প্রাকৃতিকভাবে চাষকৃত পাঙ্গাসগুলা বেশ ভালো এবং পাঙ্গাসে রয়েছে প্রচুর পরিমাণ চর্বি, আর প্রচুর পরিমাণ চর্বি থাকায় ওমেগা-3 অনেক বেশি পরিমাণ থাকে। আমি অলরেডি আপনাদেরকে ডেসক্রাইব করেছি ওমেগা-3-র ফ্যাটি অ্যাসিডের অনেক উপকার দিকগুলা। তো পাঙ্গাস মাছ আসলে আমাদের ভ্রান্ত ধারণা আছে পাঙ্গাস মাছের পুষ্টি কম বা এরকম, বাট এটা টোটালি একটা রং কনসেপ্ট। তো আমাদের দেশের নদীতে পাওয়া যায় পাঙ্গাস মাছ, এছাড়া পুকুরে পাঙ্গাস চাষ হয়। উন্নত মানের খাবার দিয়ে পাঙ্গাসকে অনেক বড় করা হয়। এছাড়া বাজারে এটি দামও বেশ কম। পাঙ্গাস মাছের অনেক অনেক উপকার রয়েছে, আমি কয়েকটি উপকার দিক আপনাদেরকে বলবো। পাঙ্গাস মাছ মূলত কার্ডিওভাস্কুলার রোগের জন্য খুবই উপকারী। পাঙ্গাস মাছের মাংস কার্ডিওভাস্কুলার সিস্টেমের সাথে যুক্ত রোগ প্রতিরোধে সাহায্য করে। পাঙ্গাস মাছের মাংসে থাকা অসম্পৃক্ত চর্বিগুলোর কারণে রোগের গঠন প্রতিরোধে খুবই কার্যকর। পাঙ্গাস মাছের মাংসে অসম্পৃক্ত চর্বির পরিমাণ পাঙ্গাস মাছের মোট পুষ্টিমানের 50% পর্যন্ত আছে। এছাড়া হৃদরোগের অন্যতম উপাদান কোলেস্ট্রল কমানোর জন্য পাঙ্গাস মাছ অনেক বেশি ভূমিকা পালন করে। বিশেষ করে যাদের উচ্চ মাত্রার কোলেস্ট্রল আছে তারা সবসময় পাঙ্গাস খেতে পারেন। দেখতেই পাচ্ছেন আবারও জাল ফেলা হয়েছে এবং মাছ তোলা হচ্ছে। আমি এর ফাঁকে আপনাদেরকে উপকারী কিছু দিক বলছি। এছাড়া পাঙ্গাস মাছ করোনারি হৃদরোগের প্রতিরোধ করে। এক ধরনের দীর্ঘস্থায়ী রোগ যা প্রতিরোধ করা যায় তা হচ্ছে করোনারি হৃদরোগ। কোলেস্ট্রল এবং অন্যান্য কার্ডিওভাস্কুলার রোগের মতোই পাঙ্গাস মাছের উপকারিতায় থাকা অসম্পৃক্ত চর্বি শরীরকে করোনারি হৃদরোগ থেকে রক্ষা করে। এর কারণ হলো অসম্পৃক্ত চর্বি স্থির থাকে না এবং রক্তনালীতে রক্তের প্রবাহকে বাধা দেবে। এছাড়া যারা বিভিন্ন প্রকার হাড়ের রোগ বা হাড় ক্ষয়ে ভোগেন তাদের জন্য পাঙ্গাস মাছ অনেক বেশি উপকার করে। বিশেষ করে পাঙ্গাস মাছে রয়েছে হাড় এবং মেরুদণ্ডের ফসফরাস এবং উচ্চ ক্যালসিয়াম রয়েছে। তা পাঙ্গাস মাছ খেলে পাঙ্গাস মাছ থেকে আপনারা ফসফরাস, ক্যালসিয়াম জাতীয় উপাদানগুলা এবং ক্যালসিয়াম অতি সহজে পেতে পারেন। এছাড়া স্বাস্থ্যকর হাড় এবং দাঁত বজায় রাখতে পাঙ্গাস মাছ অনেক বেশি ভূমিকা পালন করে। পুষ্টিগুণ তো অবশ্যই আছেই।
তো অনেকেই বলে থাকেন পাঙ্গাস মাছ অত্যন্ত বিষাক্ত। আসলে এটি মোটেও ঠিক না। তো পাঙ্গাস মাছে যদি পাঙ্গাস মাছ পুকুর বা নদী থেকে তোলার পরে প্রিজারভেটিভ বা অ্যান্টিবায়োটিক জাতীয় মেডিসিন ইউজ করা হয়, তাহলে পাঙ্গাস মাছ হচ্ছে বিষাক্ত হতে পারে, যা মানব দেহের জন্য ক্ষতিকর। বাট ন্যাচারালি বা প্রাকৃতিকভাবে পাঙ্গাস মাছ চাষ করে এগুলো খাওয়া হলে এগুলো অনেক বেশি উপকারী। এছাড়া এখানে পাওয়া মাছের মধ্যে আরেকটি হচ্ছে কাতলা মাছ। কাতলা মাছ আপনারা জানেন স্বাদু পানির একটি মাছ। কাতলা মাছ দক্ষিণ এশিয়া অঞ্চলের অর্থনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ মিঠা জলের একটি মাছ। এটি কার্প জাতীয় পরিবারের একটি সদস্য। কাতলা মাছের বিশেষ করে মাথা বড় এবং বিস্তৃত মাথার সঙ্গে স্বতন্ত্র সূচক চেহারা রয়েছে। তো কাতলা মাছের অনেক অনেক বেশি উপকার পাওয়া যায়। কাতলা মাছ মূলত স্যাচুরেটেড ফ্যাটে ভর্তি একটি মাছ। এটিতে রয়েছে প্রচুর পরিমাণ প্রোটিন। তাই কাতলা মাছ খেলে নিউট্রিশনের একটি আসলে বোনাস হতে পারে। কাতলা মাছে রয়েছে প্রচুর পরিমাণ ফ্যাটি অ্যাসিড। এই ফ্যাটি অ্যাসিডগুলা হচ্ছে ভালো চর্বি, যা খারাপ কোলেস্ট্রলগুলোতে কমাতে সাহায্য করে এবং স্বাস্থ্য ভালো রাখে। এই ফ্যাটি অ্যাসিডগুলা বা চর্বিগুলা শরীরের জন্য অনেক উপকারী এবং কোলেস্ট্রল, খারাপ কোলেস্ট্রলগুলোকে কন্ট্রোল করে এবং কমায়। ভালো ভালো ফ্যাটি অ্যাসিড মস্তিষ্ক, ফুসফুস, হৃদযন্ত্র এবং সঞ্চালনায় বিশেষ ভূমিকা পালন করে। এছাড়া কাতলা মাছের অনেক বেশি শারীরিক এবং অর্থনৈতিক গুরুত্ব আছে। কাতলা মাছে কোলেস্ট্রল, হৃদরোগের ঝুঁকি ইত্যাদি কমায়। এছাড়া এখানে রয়েছে বিভিন্ন পরিমাণে মিনারেলসগুলা, যেমন zinc, potassium, iodine, vitamin, selenium এবং ভিটামিন এর মতো অসংখ্য পুষ্টিতে সমৃদ্ধ। অসংখ্য গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে যা আমাদের সুস্থ রাখবে। এটি রেটিনল সমৃদ্ধ। রেটিনল এক ধরনের হচ্ছে ভিটামিন এ, যা স্নায়ুতন্ত্রের জন্য খুবই ভালো। তো দেখতেই পাচ্ছেন অনেকগুলা মাছ অলরেডি তোলা হয়েছে। বালতি মোটামুটি ভর্তি হয়ে গিয়েছে রুই, কাতলা, পাঙ্গাস এবং দেশীয় প্রকৃতির কিছু মাছে। আবারও জাল ফেলা হয়েছে এবং মাছ তোলা হচ্ছে। তো আমরা যেহেতু বাঙালি, বাঙালি বাড়িতে দুপুরের ভাতের সাথে মাছ থাকবে না এটা মানা যায় না। সো মাছ খাওয়ার অনেক উপকারও রয়েছে, আমি অলরেডি বলার চেষ্টা করছি। তো রুই কাতলা অনেক বেশি জনপ্রিয় একটি মাছ আমাদের দেশে।